চলেন আমরা Article নিয়ে আলোচনা করি। এটা যদি আমরা বলি কাউকে বা যখনই এটা নিয়ে ভিডিও করবেন, তখন অনেকে বলবে যে Article-এর আবার ভ্যালু আছে কিনা, মানে এটা কি ফাংশন করে বা ফাংশন করে না। তাহলে এটা আপনার জন্য এটা চ্যালেঞ্জ হচ্ছে যে Article আসলেই সিগনিফিক্যান্ট, এটা বোঝাতে হবে।
জি স্যার।
এটা বোঝাতে গেলে এক্সাম্পল আমার দিতে হবে যে দেখবেন প্রচুর টাফ টাফ ভোকাবুলারি শিখেন, তার মধ্যে অ্যাডজেক্টিভ এটা আছে, যেমন হচ্ছে সিগনিফিক্যান্ট শিখি, আউটস্ট্যান্ডিং, হ্যাঁ, মেসমারাইজিং, এম্বারাসিং, হ্যাঁ, এরকম প্রচুর ওয়ার্ড শিখি এবং সেগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ এবং Article হচ্ছে অ্যাডজেক্টিভ। অনেক জায়গায় আছে দেখা যাবে আপনার ওই ডিফিকাল্ট যেগুলো শিখছেন ওই অ্যাডজেক্টিভগুলো ইউজ করার সুযোগ নেই, সিগনিফিক্যান্ট ব্যবহার করতে পারছেন না, আউটস্ট্যান্ডিং ব্যবহার করতে পারছেন না, এরকম প্রচুর ওয়ার্ড শিখবেন, ব্রোকেন ব্যবহার করতে পারছেন না, পারছেন, ফ্রেজাইল ব্যবহার করতে পারছেন না, ওয়ার্ডগুলো শিখলেন, কিন্তু দেখা যাবে ধরেন আমি একজন ছাত্র, সেটার ইংরেজি যখন আমরা করতে যাব আম আ স্টুডেন্ট, তাহলে খেয়াল করে দেখেন আম, তারপরে এ, তারপরে স্টুডেন্ট। আর এইখানে কিন্তু দেখেন আপনি ফ্রেজাইল বলবেন, আমি একজন ব্রোকেন স্টুডেন্ট বলা যাবে না। তা এইটা না বলাতে এই যে এটা বললেন এবং এ বলাতে কি হয়ে গেছে, আপনার সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আপনি বলতেন আম স্টুডেন্ট, সেন্টেন্স রং। মানে এইভাবে রং সেন্টেন্স বলে দেখা যাবে দেন এত অ্যাডজেক্টিভ শিখলেন, এত ইংরেজি শিখলেন, কিন্তু ছোট্ট একটা নিয়ম না জানার ফলে দেখা যাবে আপনি যখন আপনার ছাত্রত্বর কথা বলতেছেন আম আ স্টুডেন্ট, তখন আপনি কিন্তু ভুল করছেন। এই যে এ বললেন, এখন আপনি একজন, এইটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করি, এ। এখন প্রশ্ন আসতে পারে যে একটু ডিটেলস আমাকে বলেন। প্রথমত আসি এ এবং এন আর দা, এই তিনটি, এই তিনটাকে সচরাচর আমরা Article বলি। এইখানে আমাদের একটু ভুল আছে। Article হচ্ছে এই তিনটি, এটা Article-এর ডেফিনেশন না। Article-এর ডেফিনেশন যদি আপনি জানেন তাহলে আপনার Article শেখার আগ্রহ বাড়বে। Article-এর ডেফিনেশন হচ্ছে অ্যাডজেক্টিভের ডেফিনেশন, মানে Article দিয়ে কি হয়, নাউন এবং প্রোনাউনকে বিশেষায়িত বা মডিফাই করা হয়। অ্যাডজেক্টিভের কাজ কি, অ্যাডজেক্টিভও দেখা গেছে নাউন এবং প্রোনাউনকে কি করে বিশেষায়িত বা মডিফাই বা সেইটার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়। তাহলে এই ক্ষেত্রে Article হচ্ছে পার্ট অফ অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের যে বৈশিষ্ট্য আছে সে এন দিয়ে যা বোঝায় ততটুকু দেবে, সে তো এর বাইরে Article হচ্ছে না। তাহলে আমাদের এখানে Article-এর ডেফিনেশন আমরা জানলাম যে Article-ও কি করে নাউন অথবা প্রোনাউনকে আইডেন্টিফাই করে, তার অবস্থা, তাকে সে গ্লোরিফাই করে, তাকে সে মডিফাই করে। যেমন আমরা বললাম আম এ স্টুডেন্ট, এখানে কয়জন স্টুডেন্ট, একজন।
একজন।
তাহলে আমাদের কাজ হচ্ছে আমরা একটু ভালো করে বুঝবো এ এন আসলে সে কোত্থেকে আসছে।
জি স্যার।
যদি এ এন এর হিস্ট্রিটা জানেন, ডিএনএ টেস্ট করেন, দেখবেন এ এন আসছে ওয়ান থেকে।
ওয়ান।
ওয়ান এটা সংখ্যা, ওয়ান দিয়ে এক বোঝায়।
জি sir.
এই সংখ্যার শর্ট ফর্ম, যেমন শর্ট ফর্মে আমরা বলি do not রে আমরা কি বলি?
জি sir.
Don't.
Don't.
Have not রে বলি Haven't, ঠিক আছে কিনা না?
Haven't. G sir.
Does not রে আলাদা না বলে বলি আমরা ডাজেন্ট।
Doesn't.
তো এই যে আমরা স্পিকিং এ শর্ট ফর্ম করি, কিন্তু ওইখানে রিটেনের এটা শর্ট ফর্ম দিয়েছে, ওয়ান না বলে আপনি ওয়ানের জায়গায় এ অথবা এন বলতে পারবেন।
G sir. G sir.
তাইলে আপনি আইদার এ বললেন অথবা এন বললেন।
N.
এখন আপনাদের তো অন্যদিকে চলে যাবেন, এ কখন হবে এন কখন হবে, সেটা নিয়ে দেখা যাবে শিখতে শিখতে আপনি টায়ার্ড হয়ে গেছেন। তাহলে প্রথমত বুঝেন আর্টিকেলের গুরুত্ব আছে কিনা না। বুঝলেন আর্টিকেলের গুরুত্ব আছে, আর্টিকেলের ডেফিনেশন জানলেন। Article হচ্ছে আপনার ওয়ান থেকে আসে এ এবং এন, আর দা বা দি যেটা প্রনাউন্সে বলেন সেটা হচ্ছে দিস অথবা দ্যাট থেকে আসে।
N sir.
আমরা বললাম দিস অথবা দ্যাট, তার শর্ট ফর্ম হচ্ছে দা। আমার মনে হয় এটা আমাদের ক্লিয়ার। আমরা শর্ট ফর্মগুলো বুঝলাম। অনেক সময় আমরা স্পিকিং এ বলি, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় শর্ট ফর্মের ইউজ করি। আচ্ছা, তো এই জায়গাগুলোতে আমাদের এইভাবে এই জিনিসগুলো আমরা জেনে তারপরে কি করি, কাজ করি। এবার আমরা আসি যে হ্যাঁ, আর্টিকেলের এ এবং এন এবং দা হচ্ছে নির্দিষ্ট ডেফিনেট Article, এ এন হচ্ছে ইনডেফিনিট Article, এগুলোর ডেফিনেশন, এগুলো ইংরেজি ওয়ার্ড, এগুলোর বাংলা করলেই আপনি বুঝতে পারতেন। আচ্ছা, তো যখন হচ্ছে আমরা এ এবং এন নিয়ে কাজ করব তখন আমাদেরকে এটা ভাওয়েল নিয়ে কাজ করা। ভাওয়েল এখন চলে যেতে হবে, তাহলে ভাওয়েল যাদের কাছে একটু ডিফিকাল্ট, ভাওয়েল হচ্ছে A E I O U, এইটা এই পাঁচটা A E I O U, এখানে লেটার হচ্ছে পাঁচটি।
I O U.
কারণ আপনারা যারা ফোনেটিক্স ক্লাস করেছেন বা প্রনাউন্সিয়েশন নিয়ে যারা ফোনিমগুলো জানবেন, ওইখানে দেবেন ভাওয়েল সাউন্ড হচ্ছে বিশটি। তাহলে দেখেন লেটার হচ্ছে ভাওয়েল পাঁচটি, কিন্তু তার সাউন্ড হচ্ছে বিশটি। আপনারা যেহেতু স্মার্ট লার্নার, আমি আপনাদেরকে একটু ডিফারেন্ট ওয়েতে বলবো যে Article শেখার জন্য আপনার হচ্ছে সাউন্ড, লেটার না শিখে সাউন্ড শিখেন, তাহলে আপনাদের কাজে লাগবে। এবার একটু বলি সাউন্ড এবং লেটারের মধ্যে পার্থক্য। ধরেন একদম সহজ একটা এক্সাম্পল দিই, C O M E come. তাহলে খেয়াল করে দেখেন এখানে চারটি লেটার, সাউন্ড কিন্তু লাস্টে হচ্ছে মো, আমরা বাংলা কয়েকারে কা মো কাম লিখি। আর লেটারে হচ্ছে সি, তারপরে ও, তারপরে এম এর পরে একটা ই আছে। এই যে ইটা উচ্চারণ হয় না, যেটাকে আমরা সাইলেন্ট ই বা অনুচ্চারিত ই বলি। ঠিক এইভাবে ভাওয়েলে কিছু আছে, তখন দেখা যাবে ধরেন এটা ভাওয়েল না, যেমন হচ্ছে অনেস্ট, তো এইচ আছে, তো আমরা তখন রুল শিখি যে অনুচ্চারিত এইচ। উল্টাই আপনি বানান করেন ও, মানে এ এ এ অনেস্ট বানান কিভাবে করেন, আমরা করি ও আ যেটা ও দন্তীয় ন এখানে নিয়ে মদিন শয়টয় অনেস্ট বা দন্তীয় শয়টয় বললেন যে অনেস্ট। তাহলে প্রথমে দেখেন আপনি ও পাইলেন, ও হচ্ছে ব্যঞ্জন বর্ণ না স্বরবর্ণ, স্বরবর্ণ Vowel.
Seven.
তাহলে আমরা এখান থেকে হিসাব করে নিই। তাহলে দেখেন আমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যারা ভালো একটু বুঝেন তাদের দিয়ে আমার কাছে মনে হয়েছে একসাথে নিলে ভালো। এই জন্য স্কুল যারা, স্কুল বা কলেজে যারা আপনারা কাজ করছেন বা করবেন, তারা এই জায়গা তাহলে এট এ টাইম স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখান, আপনার তার কি হবে, তার দেখা যাবে সে বহু ভাষায় এক্সপার্ট হওয়ার সুযোগ থাকবে। তাহলে আমরা জানলাম, তাহলে ওইভাবে এইচ এর উচ্চারণ হচ্ছে কিনা না, এটা থেকে একটু আমরা বিরত থেকে আমরা যখন বানান করব ওইটা বাংলা উচ্চারণটা শুদ্ধ জানলেই আমার মনে হয় Article-এর এই জায়গাটা। তাহলে এ ই I O U এই পাঁচটি হলে এন হবে, এইটা রিলেটেড উচ্চারণ বা সাউন্ড হলেও এন হবে, আর বাকিগুলোতে এ হবে। যেমন I have a question, আমার একটা কোয়েশ্চেন আছে। এখন যদি পাঁচটা কোয়েশ্চেন থাকে তাহলে বলবেন I have five questions. এখন যদি বলেন যে না, এটা আমি ওই কোয়েশ্চেনের জায়গায় আমি এটা ভালো আরো দামি অ্যাডজেক্টিভ বলবো, যে বললেন যে I have an important question, এই যে এন বললেন, যদি এন এখন বললেন যে একটা না মানে পাঁচটা করে দেন, তাহলে হবে I have five অথবা পাঁচটাও বাদ দেন, মেনি দিয়ে দেন, I have many important questions, কোয়েশ্চেনের সাথে এস লাগলো। তো যখন আপনি একটা সংখ্যা একটা বুঝাবেন তখনই কিন্তু এ এন এর বিষয়টা আসবে। এবার আসেন, তার মানে হচ্ছে দেখেন ইম্পর্টেন্ট যেভাবে গুরুত্বপূর্ণ এবং এ এনটাও সেম, I have, তখন এ না হয়ে হবে এন, যেহেতু ইম্পর্টেন্টের আই দিয়ে শুরু, I have an important question আছে। তো এইটাকে ডিরেক্ট অ্যাডজেক্টিভ না বলে এটা অনেক এক্সপার্ট এটাকে ডিটারমিনার বলেছে, যেটা হচ্ছে নির্ণায়ক, মানে যেটা নির্ণয় করে। সো আমরা এটাকে অ্যাডজেক্টিভের অংশ, অ্যাডজেক্টিভের ফাংশন, অ্যাডজেক্টিভ পরে নাউনে, নাউনের কাজ করে, আর এইসব মিলাইয়া পার্টস অফ স্পিচ আর এগুলো দিয়েই সেন্টেন্স হয় আলটিমেটলি একই জিনিস। আমার মানে Article-এর এই বিষয়টা আপনারা একটু ডিটেলস, তারপরে একাডেমিকে যেগুলো আছে আরো ডিটেলস একটু একটু করে দেখবেন যে কখন এ হচ্ছে কখন, অনেকে কিন্তু খেয়ালই করছেন। যেমন টু পেন্স, তখন কিন্তু ওই এস এ ওইদিকে এস এস প্লুরাল হতে হবে। আবার ওয়ান বললে ওয়ান পেন, ওয়ানের কারণে কিন্তু পেনে এস লাগতেছে না, ওইটা I have তখন ওয়ান না বলে I have a pen, ওয়ানের জায়গায় এন ব্যবহার করছেন, বুঝতে পারছেন না? এগুলো নিয়ে একটু কাজ করেন, আমার মনে হয় তখন Article-এরই ছোট্ট, যেমন বললেন the cow is the useful animal, এখানে দা কাউ নির্দিষ্ট করলেন, অথবা এর আগে যদি বললেন তাহলে এ কাউ, তারপরে সেকেন্ড টাইম বা দেখা গেছে সেন্টেন্স কিভাবে শুরু করবেন, দা বলছেন দা কাউ is, তারপরে যদি আপনার দি ইউজফুল অ্যানিমেল, পরেরটা হচ্ছে যে অ্যানিমেল আছে এই জন্য এর আগে দা বললেন, ইউজফুলের আগে দা বললেন, তাহলে the cow is the useful animal. তাহলে দেখেন এখানে দুইবার কিন্তু দা ব্যবহার করেছে। এই ছোটো ছোটো নিয়মগুলো অনেকের জানা নাই, অনেকে প্রচুর ডিফিকাল্ট ওয়ার্ড আইএলটিএসের থ্রুতে অনেক ভালো ভালো জিনিস শিখেছেন, কিন্তু দেখা গেছে ওই যে বটমলেস বাস্কেটের মতো নিচের অবস্থা ভালো না, সেই জন্য দেখা যাচ্ছে স্কোর কিন্তু ফাইভ আসছে, ফোর পয়েন্ট ফাইভ আসছে, কিছু ওয়ার্ড দেখা গেছে নাইন লেভেলের আছে। যেমন যখন সে বলতেছে মেসমারাইজিং, তখন তার এটা লেভেল নাইন, ভালো ভোকাবুলারি। আবার যখন সে এ এন আনতেছে না, তখন থ্রি পয়েন্ট ফাইভের লেভেল। এটা আমাদের যারা আমরা পড়ে ইংরেজি শিখেছি, আমাদের অনেকের সমস্যা আছে, আমার তো অবশ্যই আছে। আপনাদেরও আমি চাচ্ছি আমার যে সমস্যাগুলো ছিল এটা একটু শেয়ার করি। আমরা শেয়ার করলে হয় কি, আমাদের এই এই সমস্যাগুলো আমরা যদি সর্ট আউট করতে পারি বা হোপফুলি কাজে লাগবে, তখন মনে হবে যে এই ছোটো ছোটো লেসনগুলো আমাদেরকে। তবে এগুলো মাঝে মধ্যে আপনারা একটু শেয়ার কেয়ার করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই ধরনের ভিডিও দেওয়া। সবাই ভালো থাকবেন। আমার সাথে সাকিব স্যারে রেখেছিলাম যে সাকিব স্যারে জাস্ট কি কীভাবে বুঝতেছেন বিষয়টা, এই জন্য উনি আসলে খুব বেশি বলেন নাই। আমরা সেই জন্য দুইজনে যদি আমরা একটু টুকটাক আলোচনা করি, হোপফুলি খুব কাজে লাগবে। আপনারা যারা ভিডিও দেখেন, আপনারা যদি চান যে কোনো একটা স্পেসিফিক বিষয়ের উপর ভিডিও বানাবেন, বানাতে আপনি কথা বলবেন আমাকে, বা আমরা স্ক্রিপ্ট রেডি করে চেষ্টা করব। কারণ আমাদের কাজ হচ্ছে এগুলোকে যে সহজ করে তুলে ধরে। আপনার কাছে যদি কোনো আইডিয়া থাকে, আমরা অবশ্যই আপনাকে নিয়ে আগে স্টাডি করে এটার উপর ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।